আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমরা রয়েছি এই মুহূর্তে সন্দ্বীপের প্রধান সড়ক দলাইপাড়া টু গোতপসরা যে সড়কটি রয়েছে সেই সড়কের চলমান কাজের পরিস্থিতি নিয়ে এখনকার ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মিক্সার মেশিনে সিমেন্ট দেওয়া হচ্ছে। এই যে কিছুদিন আগে এখানে আর সিসি সিসি ঢালাই হয়েছিল, দুঃখিত সিসি ঢালাই সিসি ঢালাই হয়েছিল, এখন আর সিসি ঢালাই অর্থাৎ রডের যে মাচা, রডের মাচা বেঁধে আর সিসি ঢালাই যেটি সেটি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর সিসি ঢালাই দেওয়ার পরে এখানে প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে করে বৃষ্টি আসলে এগুলো সরে না যায়। এখানে মিক্সার মেশিনে ম্যাটেরিয়াল প্রস্তুত করা হচ্ছে, পরবর্তীতে সামনে আরেকটি ব্লক বসানো রয়েছে সেখানে দেওয়ার জন্য। এবং এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন একটার সাথে একটা জয়েন্ট দেওয়ার জন্য যে রডগুলো ইউজ করা হয়েছে সেগুলো। আশা করছি কাজের গুণগত মান এমনই থাকবে, আমরা প্রত্যাশা করি। বাকি দেখা যাক। আপাতত এক পাশ করা হচ্ছে, অর্থাৎ এই গোতপাশা টু দলেপাড়া সড়ক যেহেতু পূবে পশ্চিম, তো আপাতত দক্ষিণ পাশ করা হচ্ছে, উত্তর পাশ খালি রাখা হয়েছে। উত্তর পাশ খুব শীঘ্রই এই পাশ ক্লিয়ার করলে উত্তর পাশ করা হবে। তবে উত্তর পাশে সবচেয়ে বড় সমস্যা, যেটি প্রধান সমস্যা দেখা দিয়েছে, সেটি হচ্ছে এই বিদ্যুতের খুঁটিগুলো। এখনও এই বিদ্যুতের খুঁটিগুলো সর্বসরা সরানো হয় নাই। তো সে বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, যত দ্রুত সম্ভব এই বিদ্যুতের খুঁটিগুলো যদি সরানো না হয় তাহলে হয়তোবা এই সড়কের যে চলমান কাজ রয়েছে সেটি হয়তো বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন এই যে বিদ্যুতের খুঁটিগুলো রয়েছে একেবারেই যে বারো ফিট সড়ক রয়েছে, অর্থাৎ এই পাশে বারো ফিট ওই পাশে বারো ফিট, টোটাল চব্বিশ ফিট সড়ক। ওই চব্বিশ ফিট করতে গেলে বিদ্যুতের খুঁটিগুলো কিন্তু একেবারেই মাঝে পড়ে যাচ্ছে আর কি। তো যত দ্রুত সম্ভব ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব এই বিদ্যুতের খুঁটিগুলো সরানোর জন্য আপনারা অবশ্যই কথা বলবেন। এই যে এখানে আরসিসি যে ঢালাইটি সেটি দেওয়া হয়েছে, অর্থাৎ এটি সিসি ঢালাই, এই সিসি ঢালাইয়ের উপরে কিন্তু এই যে আরসিসি ঢালাই দেওয়া হয়েছে। এখন ম্যাটেরিয়াল প্রস্তুত করা হচ্ছে। ওই পাশে আরেকটি আরসিসির ঢালাই দেওয়ার জন্য প্রস্তুত করেছে, সেখানে আরসিসি ঢালাইটি দেওয়া দেওয়া হবে। আমি একটু দেখাচ্ছি ওই যেখানে ঢালাইটি দেওয়া হবে, সরাসরি সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এই যে এখানে আরসিসি ঢালাই দেওয়া হবে, কিছুটা দেওয়া হয়েছে, বাকি ম্যাটেরিয়াল নিয়ে আসতেছে, অর্থাৎ কংক্রিট, সিমেন্ট, বালির যে কম্বিনেশন সেটি প্রস্তুত করেই কিন্তু এখানে দেওয়া হবে। এই রডের মাচা বানানো হয়েছে এবং রডের মাচা আরও প্রস্তুত করা হচ্ছে। তো ধন্যবাদ সকলকে, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।